ঐতিহাসিক কেন্দ্র রাজনগরে থানা রোডে অবশেষে জনগণের দাবি মেনে ড্রেন নির্মিত হতে চলেছে। জেলা তথা রাজ্যের একটি প্রাচীন ঐতিহাসিক কেন্দ্র হল রাজনগর। রাজনগরের বড়বাজার থানার রোডটি একটি গুরুত্বপূর্ণ ব্যস্ত রাস্তা। রাস্তার পাশে ড্রেন না থাকায় বিভিন্ন বাড়ির ও দোকানের জল রাস্তার উপরে বয়ে যেত। বহু স্থানে জল কাদা জমেও থাকত। এই রাস্তা দিয়ে একাধিক গ্রাম, হাট, বাজার, থানা, স্কুল, মাদ্রাসা, রাজবাড়ি, পোস্ট অফিস, মন্দির, মসজিদ প্রভৃতি স্থান যাতায়াত করেন অজস্র মানুষ। দশকের পর দশক অসুবিধা ও দুর্ভোগ পোহাতে হচ্ছিল। বহুদিনের দাবি ছিল যাতে রাস্তার পাশে ড্রেন তৈরি করা হয়। আমজনতার দাবির কথা বহুবার মিডিয়ার মাধ্যমে তুলে ধরাও হয়। অবশেষে সরকারি ব্যয়ে ড্রেন নির্মিত হতে চলেছে। 31শে জানুয়ারি ড্রেন নির্মাণের কাজের শুভ সূচনা ও আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজনগর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সুকুমার সাধু। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সহ সভাপতি পরিমল সাহা, বিশিষ্ট সমাজকর্মী মোহাম্মদ শরীফ, শেখ নাজু, আদিত্য সাহা, গফফার খান, আশিস সৌ, উপপ্রধান শেখ সেলিম, শেখ কৌসার, ব্যবসায়ী সমিতির সম্পাদক মাধব দত্ত, প্রদীপ দে সহ বহু বিশিষ্ট মানুষ ও বাসিন্দারা। এই কাজটি বাস্তবায়িত করা ও জেলা পরিষদের স্কিমটি মঞ্জুর করানোর ক্ষেত্রে সুকুমার সাধুর বিশেষ ভূমিকা ও অবদান রয়েছে বলে জানান বাসিন্দারা। এর জন্য তারা সকলে সুকুমার বাবুকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। মিডিয়ার সামনে সুকুমার সাধু বলেন, বাসিন্দাদের এই দাবি ন্যায্য দাবি ছিল। অবশেষে ড্রেন নির্মিত হতে যাচ্ছে। ড্রেনটি তবে 380 মিটার তথা 1250 ফুট লম্বা। বাজেট প্রায় 35 লক্ষ টাকা। আজ সূচনা পর্বে নারকেল ফাটানোর পর সকলকে মিষ্টিমুখ করানো হয়। ড্রেনের কাজ শুরু হতে চলেছে জেনে উচ্ছ্বসিত আনন্দিত বাসিন্দারা। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
দীর্ঘদিনের আশা এবং এত মানুষের মানে এই ড্রেনটা নিয়ে এত গুরুত্বপূর্ণ বিষয় ছিল যে আমরা সুকুমার কাকুর কাছে বারবার গেছি, সুকুমার কাকুর কাছে বারবার গিয়ে এক দুবার হয়েও গেছে, কিন্তু কিছুটা অসুবিধার জন্য হয়তো হয় নাই। কিন্তু এইবারে কাকুর সম্পূর্ণ ভালোবাসায় এবং তিনি কিভাবে নিয়ে এসছেন এই ড্রেনটা আমরাও জানি না, কেউই জানি না, কিন্তু যে নিয়ে এসছেন তাকে আমরা অন্তর থেকে বড়বাজার পশ্চিমের বুথ কমিটির পক্ষ থেকে সুকুমার কাকুকে অশেষ অশেষ ধন্যবাদ।
আমরা আজকে এই বাজারের রাজনগর বড়বাজারের সমস্ত এখানের বাসিন্দারা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আমাদের কাছে দাবি সহ আবদার করেছে এই ড্রেনটা আমাদের করতেই হবে। সত্যি ওনাদের ন্যায্য দাবি আমরা মেনে নিচ্ছি, অনেক আগেই করা উচিত ছিল, কিন্তু টাকার অভাবে আমরা করতে পারি নাই। আমি বহুবার চেষ্টা করেছি এই স্কিমটা আনার জন্যে, টাকার অভাবে করতে পারি নাই। কিন্তু এইবারে আমরা জেলা পরিষদ থেকে এই 380 মিটার 1250 ফুট এই ড্রেনটা স্যাংশন হয়েছে, প্রায় 35 লাখ টাকা দিয়ে এই ড্রেন হতে চলেছে। মানে আজকেই তার শুভ সূচনা আমরা করতে এসেছি। এইখানকার আদিবাসীরা যারা বাসিন্দা, তারা দুর্গাপুজোর সময় বা বিভিন্ন মন্দিরে যায়, সেই নোংরা জল হেঁটে, শুধু তাই নয়, মসজিদে নামাজ পড়তে যায়, এই একই অবস্থা। সমস্ত মানুষের এটা দাবি ছিল, দলমত নির্বিশেষে আমরা এই দাবিটা মেনে নিতে বাধ্য হয়েছি এবং এইটা ন্যায্য দাবি, এইটাই হচ্ছে মূল বক্তব্য। সেই এই আজকে এর শুভ সূচনা শুরু হচ্ছে। আমার এই এলাকাবাসীর কাছে একটাই অনুরোধ, আপনারা সকলেই সহযোগিতা করবেন যাতে কাজটা খুব তাড়াতাড়ি সাকসেসফুল হয় এবং কেউ যেন বাধা বিপত্তি না দেয়, সেটা আপনাদেরকে দেখতে হবে। যদি না হয় তখন প্রশাসন আপনাদের পাশে আছে, থানা আছে, বিডিও আছে, আমরা আছি। হ্যাঁ, আমরা এই কাজটা করবই করব। হ্যাঁ, এই এই।